নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট, তাই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমেই যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো ব্র্যান্ডন ফার্নান্ডেজকে নিয়ে। তো ব্র্যান্ডন ফার্নান্ডেজকে কিন্তু Goa officially tata bye bye জানিয়ে দিয়েছে। গোয়ার সঙ্গে তার এতদিনের সম্পর্কের অবসান হতে চলেছে শেষ পর্যন্ত। গোয়ার হয়ে দুর্দান্ত পারফরমেন্সের পর ভারতীয় এই অ্যাটাকিং মিডফিল্ডার ব্র্যান্ডন তার প্রাক্তন ক্লাব মুম্বাই সিটি এফসি, যেখান থেকে সে উঠে এসেছিল, সেই ক্লাবে আবারও সাইন করতে চলেছে বলে আপডেট আছে। তো এবার যদি আমরা চলে আসি জনি কাউকোর আপডেটে, তাহলে মোহনবাগানের মাঝমাঠের এই ভরসাযোগ্য প্লেয়ারটির সঙ্গে কিন্তু মোহনবাগানের চুক্তি শেষ হয়ে যাচ্ছে। 31শে মে পর্যন্ত তার চুক্তি ছিল, আর আজ সেই 31শে মে অর্থাৎ জনি কাউকোর সঙ্গে আজকের পর থেকে আর কোনো চুক্তি থাকছে না মোহনবাগানের। সে একজন ফ্রি প্লেয়ার হয়ে যাচ্ছে, আর ফ্রি প্লেয়ার হয়ে গেলে কিন্তু তাকে যে কোনো টিম যে কোনো মুহূর্তে সাইন করে নিতে পারে, এটা আমরা সকলেই জানি। আর মোহনবাগান যে তার সঙ্গে চুক্তি বাড়িয়ে নিয়েছে বা বাড়াতে চলেছে এমন কোনো আপডেট কিন্তু এখনো পর্যন্ত বেরিয়ে আসেনি। আর জনি কাউকোর সঙ্গে চুক্তি বাড়ানোর যে ব্যাপারটা সেটা কিন্তু পুরোটা নির্ভর করছে নতুন যে কোচ হবে তার উপরে। তো এরপরে যদি আমরা সরাসরি East Bengal এর খবরে আসি, তো এই সিজনের সবচেয়ে সেরা প্লেয়ার কিন্তু নির্বাচিত হয়েছে East Bengal এরই হয়ে খেলা 23 বছর বয়সী ভারতীয় গোলকিপার প্রভসুখন সিং গিল। তো হিজাজি মাহের, নায়ারে মহেশদের মতো প্লেয়ারকে পিছনে ফেলে সেরা হওয়াটা কিন্তু তার ট্যালেন্টেরই প্রমাণ। তো সে কিন্তু প্রমাণ করলো যে ট্রান্সফার মার্কেটকে কাজে লাগিয়ে পরিকল্পনা মাফিক যদি ভালো প্লেয়ারকে তোলা যায় তাহলে কিন্তু তার ভালো রেজাল্ট অবশ্যই পাওয়া যায়, যেটা এই সিজনে East Bengal ম্যানেজমেন্টের কাছ থেকে আমরা স্পষ্টই দেখতে পাচ্ছি। তো সেইভাবেই গিল কিন্তু তার সেরা পারফরমেন্সটা East Bengal এর হয়েই দেখিয়েছে। 32টা ম্যাচে 10-10টা ক্লিয়ারেন্স তার নামের পাশে, তো আলাদাই একটা পারফরমেন্স তার কাছ থেকে আমরা দেখতে পেয়েছি। তো এরপরে যে বিদেশিটিকে নিয়ে কথা বলবো তার নাম হলো ভিটোলো। তো এই ভিটোলো হচ্ছেন একজন 34 বছর বয়সী Spanish left winger. Left winger ছাড়াও রাইট উইংয়েও সে খেলতে পারে। মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। বর্তমানে তিনি লা লিগার ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলছেন এবং সেই ক্লাবের হয়ে তার কিন্তু চুক্তি কয়েকদিনের মধ্যেই শেষ হতে চলেছে। আর তিনি কিন্তু সেই ক্লাবে আর কন্টিনিউ করবেন না বা সেই ক্লাবও তাকে আর রাখতে চাইছে না। বর্তমানে তিনি কিন্তু একটু ইনজিওর্ড রয়েছেন, এটাই হচ্ছে আসল ব্যাপার। হাঁটুতে একটু তার প্রবলেম রয়েছে। তো এই ভিটোলোকে নেওয়ার ব্যাপারে কিন্তু ইন্টারেস্ট শো করছে ISL এর একটি বড় ক্লাব, আর সেই ক্লাবটি হলো এফসি গোয়া। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি দেওয়ার ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।